একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমরা বেশ ভালো আছি। তো সন্ধ্যা থেকে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আর এই যে এখানে ছোট্ট করে একটা ব্যাগ গুছিয়ে নিয়েছে, আর এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। তো হঠাৎ করেই কেন এই সন্ধ্যেবেলা বাপের বাড়ি যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। চলো ভিডিওটা স্টার্ট করা।
আমরা এমন একটা ছেলে, আমরা কিন্তু ওই ডুপ্লিকেটই কথাবার্তা।
তো গাইস, আমরা এখন ফাইনালি ঢুকে গেছি। ফাইনালি, সত্যি তো আমরা ফাইনালি ঢুকে গেছি। আর সব কোথায়? যে আমাদের বাড়ির একদম বড় কুটুম। ভালো আছো?
ঠিক আছে, ঠিক আছে।
আসছে, আসো।
না, আসবে কেন? ওখানে যা।
যেচে প্রণাম নিলে আসতে হবে।
কে এসছে গো? কে এসছে গো?
মাংস হচ্ছে তোমাদের?
ভালো আছো মা?
সত্যিকারে মাংসলা বললো তো, বলছে ও তোমরা যাচ্ছ বলে মাংস নিয়ে গেছে।
কি হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি হয়েছে? খেয়ে এসছি। জল দাও, জল দাও।
আমি জল খেলে খাবো না, আমি আগে জল খাবো।
লেখাটা পাইনি, লেখাটা পাইনি।
এরম জায়গা পাওয়া যায়? তাকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হবে, কিনে কিনে অক্ষর কিনে কিনে,
কে বলেছে পাওয়া যায়? আমাদের এইদিকে পাওয়া যায় না অতটাও। বেলুমটা নিয়ে এসছি শুধু।
তাহলে অক্ষর কিনে কিনে নিয়ে আসতে হবে।
ঠান্ডা জল দেবো?
আর এই যে আসতেই দিয়ে দিয়েছে দইয়ের লস্যি। ছেড়ে দিই,
মা মুখে চাপা দিয়ে আছো কেন? মা
লজ্জা পাচ্ছে।
এসো এখানে বসো, এখানে বসো। আরে ভিডিও করছে এসে বস।
দাঁড়াও, এখন জল পানি দিই।
হাজবেন্ড এসছে, হাজবেন্ড।
তো চলো, আমরা একটা গিফট নিয়ে এসেছি, আজকেই আমরা কিন্তু দিয়ে দিচ্ছি গিফটটা।
কেন
তো খোলো, দেখো পছন্দ হয় নাকি।
তোমার পছন্দ হয় কিনা?
গিফট পাওয়া সবে আমার শুরু হয়েছে। ও বুঝতে পেরে গেছি আমি।
গোপাল বসানো রে।
কি বলো,
গোপালের সিংহাসন।
সিংহাসন।
গোপালের। এটা কি মনে হচ্ছে আছে সবাই বলো।
না দেখেই বলে দিল,
কমেন্ট করে জানো কি আছে।
শুনলেই তো বুঝতে পেরে যাবে।
তার আগেও তো বলতে পারো।
আহ,
কি এসে প্যান্ট জামা খুলছে, হাত মুখ ধোবে তো ওখানে গিয়ে।
ও ওই রকম
আগে পাকার হাওয়া, তারপরও
গোপু সোনা একদম খুশিতে খুশি।
কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে, হেভি লাগছে। এই দেখো সবাই।
ফ্যান খুলে ঘুমোবে এবার।
ওতে ভালো করে বিছানা করে দেবে।
হুম, হেভি হয়েছে।
যদি করে দিই আমরা কুঁটিয়ে দিয়ে লাগাবো।
তাহলে মায়ের হাতে দাও।
সো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি বাপের বাড়িতে। আর কেন এসেছি তোমাদেরকে বলেই দিই। তো কালকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। আর এই যে এখানে সব মালপত্র চলে এসেছে ডেকোরেটরের।
কোথাকারে ফুটো ডাম দিয়েছে নাকি জল পড়ে যাচ্ছে কোথায়?
জল পড়ে নে, ভরতে গিয়ে তখনই পড়েছে মনে হয়।
ঘুরতে গিয়ে নয় ঘরে মা, অনেকক্ষণ জলটা পড়ছে।
তাহলে মনে হয় ওইটাই কমে গেছে। তো
হ্যাঁ,
চলো এখন ড্রামগুলো এই যে জল ভরা রয়েছে, তো একটা ড্রামের মধ্যে মনে হয় লিক আছে, তো জল পড়ছে। চলো চেঞ্জ করে নিই, তারপরে আসছি। কে
তাহলে কি চ চ ভাত খাবি তো?
আমি ভাত খেয়ে এসেছি।
আমাদের ঘরের ভাতগুলো কে খাবে?
আমি বলেছি রান্না করতে।
কেউ আবার বলে যে আমার জন্য রান্না করো।
চলো এখন আমরা রাতের খাবারটা খেয়ে নিই।
আর সেইখানটা করে বসলে বাসনটা
হ্যাঁ, সব কালো কালো লাগাচ্ছে।
এই গ্লাসটা সরাও, ভুল হয়ে যাচ্ছে।
এই যে বন্ধুরা, এখন বাজে রাত্রির 12টা, আর এখন আমরা করছি মেহেন্দি। আর মেহেন্দিটা কার হচ্ছে দেখো।
আর এই যে আমি একদমই মেহেন্দি করতে পারি না, এই জন্য বাচ্চাদের মতো মেহেন্দি করে দিয়েছি। ওই হাতটা দেখাও, এই যে উল্টো দিকটা দেখাও, এই যে বাচ্চাদের মতো মেহেন্দি। আর এই যে মেহেন্দি আর্টিস্ট। এই যে এখন বাজে 12:30, মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে আমি বাচ্চাদের মতো একটু মেহেন্দি করে নিয়েছি, আর এখানে এদেরকে মেহেন্দি করে দিয়ে দিয়েছি, লেবুর রসও দিয়ে দিয়েছি। দেখো, চলো গুড নাইট। ইয়ে চলো গুড নাইট। চলো এখন ঘুমাতে হবে, অনেক রাত হয়ে গেছে। আমার বর মনে হয় ঘুমিয়ে কাদা। ও বাবা, আমি ভেবেছি ঘুমিয়ে পড়েছো। চলো গুড নাইট, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।